মিরপুরের প্রশিকা মোড়ে ছয় নম্বর প্রশিকা মোড়ে একটি বাটার শোরুমে আগুন লেগেছে। প্রায় পৌনে বারোটার দিকে এই আগুন লাগার ঘটনা ঘটে। আমরা বেশ কিছুক্ষণ আগে এখানে বসে পৌঁছেছি।
ছয়টা ইউনিট কাজ করছে। এটা একটি বাটার জুতার দোকানের শোরুম। এখানে আসলে কিভাবে আগুন লেগেছে বা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে,
এখানে আসলে কিভাবে আগুন লেগেছে বা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমরা আগুন কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও প্রচণ্ড ধোঁয়ার দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড়ও এখানে আছে। আসলে জানিয়েছে কিভাবে আগুন লেগেছে সেটা জানে না, তবে ফায়ার সার্ভিস শুরু থেকে এসে আগুন নেভানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচণ্ড আগুনের ধোঁয়া উঠছে। ভিতরে জুতা, বেশ কিছু জুতা পুড়ে গেছে, তবে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো ঘটনা ফায়ার সার্ভিস এখনো জানাতে পারেনি। এটা তারা পরবর্তীতে তদন্ত কমিটি তদন্ত কমিটি গঠন করলে হয়তো জানা যেতে পারে। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের সাথেও কথা বলে জানতে পেরেছি যে পৌনে বারোটা থেকে আসলে তারা এখানে আগুনের ধোঁয়া দেখতে পায়, আগুন দেখতে পায়। এখন পর্যন্ত আমরা
এই বাটার লোকগুলা কই? বাটা যে কোম্পানি।
তবে এখানে বাটার এই শোরুমের কাউকে আমরা এখন পর্যন্ত পাইনি, যারা এখানে যারা শোরুমে আসলে দায়িত্বে ছিলেন। বরাবরের মতোই আমরা দেখতে পেয়েছি যে এখানেও আসলে উৎসুক জনতার প্রচণ্ড ভিড়। এত মাঝরাতেও প্রচণ্ড উৎসুক জনতা আছে যারা, আর যাদের জন্য আসলে ফায়ার সার্ভিস ঠিকমতো কাজ করতে পারছিলেন না। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে পুলিশ এখানে আছেন, তারাও দাঁড়িয়ে আছেন। আগুনের তীব্রতা বাড়বে কিনা সেটা এখনো বোঝা যাচ্ছে না। ধোঁয়ার কারণে আসলে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো বেশ কিছু ধোঁয়া আছে। আমরা বেশ কয়েকজন, তবে আগুন না নিভলে আসলে ফায়ার সার্ভিসের ইউনিট আরো বাড়তে পারে। এখানে প্রচন্ড কাচের টুকরা আছে, যেহেতু ভিতরে আসলে আমরা ভিতরে যে দেখাতে পারি এখানে এখনো প্রচন্ড কাচের টুকরাগুলো আছে। যেহেতু এটা শোরুম, তারা এইটা তো তারা দিয়ে তালা দেওয়া ছিল, যার কারণে ফায়ার সার্ভিসের কর্মীরা ভিতরে ঢুকে আগুন নেভাতে পারছিলেন না।
তারা এসে শোরুমের যে গেটগুলো আছে সেটা ভেঙে আস্তে আস্তে তারা ভিতরে ঢোকার চেষ্টা করে। এরপরে ভিতরে শোরুমগুলোতে কাচের কাচ দিয়ে শোরুমগুলো ডেকোরেশন করা ছিল, সেগুলো তাদেরকে ভাঙতে হয়েছে, যার কারণে ভিতরে প্রবেশ করতে আসলে একটু তাদের বেগ পেতে হয়েছে, দেরি দেরি হয়েছে। তবে এখন পর্যন্ত আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নেভানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। ভিতরে ধোয়ার কারণে আসলে তারা ভিতরে পুরোপুরি প্রবেশ করে আগুন নেভাতে পারছে না, কারণ ধোয়ার জন্য অক্সিজেনের একটু সমস্যা হচ্ছে, যেখানে আসলে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার একটা ভিড় এখনো আছে, যারা মাঝরাতেও ছুটে এসেছে। আশপাশের অনেকেই যারা এখানে দোকান, কারণ এখানে আশপাশে আরও বেশ কয়েকটা মার্কেট আছে যেগুলো এটার কারণে আগুন লেগে যেতে পারে। আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথেও কথা বলেছি, আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো যারা এখানে শুরু থেকেই ছিল। একটু বলেন তো, আগুন আসলে কখন থেকে লেগেছে, কিভাবে, কিছু জানতে পারছেন কিনা?
আগুনটা প্রায় বারোটার আগে বোধহয় লেগেছে। আর আগুনটা লেগেছে এটা জুতার শোরুমের কারণে আগুনটা বেড়ে যাচ্ছে, যার কারণে আগুনটা ওরা নেভাতে পারতেছে না। আর পানি দিতেছে ওরা বাহির থেকে, কিন্তু ভিতরে যে জুতার গোডাউন, মানে ওই গোডাউনে পানি মনে হয় পুষতেছে না, যার কারণে আগুনটা বেড়ে যাইতেছে।
আশপাশে আর কি কি আশপাশে আর কি কি দোকান আছে?
আশেপাশে কি কি দোকান আছে সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে এটার উপরে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, এটার উপরে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, এছাড়া জানি না কি আছে।
আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। এই কখন থেকে আগুন লেগেছে, আপনারা এখানে ছিলেন কিনা জানতে পারছেন?
বারোটা থেকে আগুন লেগেছে, বারোটাতে বারোটা সাড়ে এগারোটা থেকে আগুন লেগেছে, রাত একটা পর্যন্ত বাজে। উপরে রেস্টুরেন্ট আছে। ওকে ভাই।
জি, আমরা এখানে বেশ কিছু প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলতে কথা বলছিলাম। আসলে এখন পর্যন্ত তারাও বলছে যে বারোটার কিছুক্ষণ আগে আগুন লেগেছে। ফায়ার সার্ভিসও যথাসময় এসে পৌঁছানোর পরেও আসলে এখনও আগুন নেভাতে পারছেন না। বাইরে প্রচণ্ড কাচের বাইরে প্রচণ্ড কাচের টুকরা পড়ে আছে। এখানে উপরে একটা পিৎজার শোরুম আমরা পিৎজার রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি পাশেও বেশ কিছু আবাসিক ভবনও এখানে আছে। এবং এটা মিরপুর ছয় নম্বর একদম প্রশিকা মোড়ের সড়কের পাশেই এই বাটা শোরুমটা। ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে কিছু ভলান্টিয়াররাও আসলে কাজ করছেন, যারা আগুন নেভাতে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করছেন। উৎসুক যারা জনতার মধ্যেও কিছু কিছু আছে যারা নিজ উদ্যোগে এখানে আগুন নেভাতে সহায়তা করছেন।
তবে এই ঘটনা এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। এখন পর্যন্ত
ভাই কথা বলার কোনো কিছু নেই, প্লিজ ভাই, আমার ভাই পাশে রেস্টুরেন্ট ভাই, আমাদের ভাই অবস্থা খুব সিরিয়াস, প্লিজ আমরা এখন কথা।
একটু বলেন যে আপনারা আসলে কখন আগুন লাগছে বা কি
এইটা ভাই এগারোটা দিন ওরা যখন ক্লোজ করে গেছে এরকম টাইমে মেবি এরকমই হইতে পারে, আমরা এটাই আইডিয়া করতেছি।
আপনার এখানে দোকান আছে কিনা? আপনার এই আশপাশে দোকান আছে?
আমি জব করি, আমাদের পাশে দোকান আছে শর্মা দামাস্কো আমাদের, ওইটাই।
আপনাদের শোরুমে কি আগুন লেগেছে?
না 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 আমাদের না, বাটাতেই লাগছে, আমাদেরটা পাশেই। ওই দিক থেকে ভাই আলোটা দেন, কষ্ট করে আমাদের ওই উপকার হবে।
আপনারা এখন কিছুই দেখা যাচ্ছে না ধোয়ার জন্য, ধোয়ায় পুরো অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। ভিতরটা একে ভিতরটা ভিতরটা পুরোটাই আসলে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে ধোয়ার কারণে। প্রচণ্ড পরিমাণে ধোয়ার কারণে পুরা শোরুমটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। ভিতরের কাচের টুকরাগুলো আগুনের কারণে এই এই ফায়ার সার্ভিস কর্মীদের একটু ব্যাহত করছে। এখানে
ভীত অবস্থায় আছে যে আগুন ছড়িয়ে পড়লে বা আগুন বাড়লে তাদের জন্য হুমকি স্বরূপ হয়ে যাচ্ছে। তার কারণে আশপাশের আবাসিক ভবনের বাসিন্দারাও আসলে নেমে আসছে এবং ধোঁয়ার কারণে ধোঁয়াটা চারিদিকে চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলে নাই। তাদের ছয়জন ছয়টা পাঁচটা ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তবে কি কারণে?
ছয়জন ছয়টা পাঁচটা ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তবে কি কারণে আগুন লেগেছে, এটা কোনো নাশকতা কিনা বা কোনো শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে কিনা সেই বিষয়েও সেই বিষয়েও আমরা এখন পর্যন্ত <clears throat> কোনো তথ্য পাইনি। আমরা কথা বলার চেষ্টা করেছি, তবে ফায়ার সার্ভিস এখন পর্যন্ত কথা বলার মতো কোনো তথ্য আমাদের দিতে পারেনি। তারা পুরোপুরি নিয়ন্ত্রণ শেষে হয়তো একটা ব্রিফিং করে আমাদেরকে বিস্তারিত জানাবেন। স্বেচ্ছাসেবী হিসেবে অনেকেই এসে আগুন নেভানোর চেষ্টা করে করছেন। বিল্ডিংয়ের ভিতরে এখনও আগুন আছে বলে ধারণা করছে তারা। আমরাও আগুন শুরুর পরপরই তথ্য আশেপাশের বিল্ডিংগুলোতে এখনো আগুন লাগার তথ্য আমরা পাইনি, তবে আশেপাশের বিল্ডিংগুলোতে যেন আগুন না ছড়ায় সেই বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করছে। এবং আমরা এখানে একজন এই ভবনের মালিককে পেয়েছি, যার সাথে আমরা এখন একটু কথা বলবো। আপনি এই ভবনের মালিক, আসলে কি তথ্য পেয়েছিলেন, আগুনটা কিভাবে লাগছে বা
জি জি, আমার বাবা মালিক। আসলে আমি তো আপনার ভাইজান দুঃখ করতেছিস, আমি তো আমার বাসায় ছিলাম বনানীতে, তো আমাকে ফোন দিল আমার প্রতিবেশী, আমার বন্ধু। তো খবর জানলাম আধা ঘন্টাকে, আমি গাড়ি দিয়ে টান দিয়ে আসলাম। তো এখন তো তদন্ত করলে বোঝা যাবে যে কোথা থেকে আগুনটা হয়েছে, লাগছে। তো বাটার ভিতরে
এই ভবনে কি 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 আছে বা এখন পর্যন্ত কোন কোনগুলোতে আগুন লাগছে জানতে পারছেন কিনা?
আমি তো যতটুকু জানি যে আপনার নিচে তো আমাদের বাটা ভাড়াটি, আর দুই তলায় আপনার একটা রেস্টুরেন্ট আছে, আর ছাদে। কিন্তু বাটার থেকেই মনে হয় ধোঁয়াটা বের হয়ে উপরে উঠছে না উপর থেকে, এটা বোঝা যাচ্ছে না আর কি। তো তদন্ত হলে ভাইজান বোঝা যাবে যে আসলে বাটার ভিতর থেকে ধরলো না রেস্টুরেন্ট থেকে ধরলো।
এখানে শুধু ব্যবসা প্রতিষ্ঠান নাকি কোনো আবাসিক কোনো পরিবার থাকে বা
হ্যাঁ, এখানে সব ব্যবসা প্রতিষ্ঠানই, আর উপরে আমাদের কেয়ারটেকার থাকে।
আশপাশের ভবনগুলোতে কারা আবাসিক আছে কিনা?
আশেপাশে তো ভাইজান সবই তো এই এলাকায় বেশিরভাগই সেমি কমার্শিয়াল, অর্ধেক কমার্শিয়াল অর্ধেক রেসিডেন্সিয়াল।
আপনার ভবনে আগুন নিয়ন্ত্রণের জন্য যে প্রয়োজনীয় ফায়ার সামগ্রী থাকা দরকার সেগুলো ছিল কিনা?
ওটা তো নিচে তো থাকেই, হ্যাঁ, যতটুকু একটা দুটো তো ডুপ্লেক্স ভবন, তো যতটুকু সাবর যেমন দরকার অতটুকু তো আছে, অতটুকু আছে ভাইজান। এটা তো এটা ডুপ্লেক্স, দুইতলা, দুইতলা ডুপ্লেক্স।
এটা কয়তলা বিল্ডিং? যে আমরা এই মুহূর্তে এই ভবন মালিকটার সাথে কথা বলছিলাম। এই ভবনে একটা রেস্টুরেন্ট আছে এবং নিচে ফায়ার সার্ভিস।
ওর একটা শো ইয়ে আছে, শোরুম দোকান আছে উপরে।
আমরা আরেকজন এই উপরে শোরুমের একজন লোকের সাথে দেখা পেয়েছি, তার কাছে আমরা জানতে চাচ্ছি, আপনি এই বিষয়ে আপনার শোরুম আছে কি?
আমি তো আসলে দুঃখ
জি
সরি, এই ভবনে আপনার কোনো দোকান বা আশপাশে কোনো দোকান?
প্রকাশ করতেছি কারণ ভাইজান আমি নিজেও জানি না, আমি তো আমার বনানীর বাসায় আমি জাস্ট শুয়ে পড়ছিলাম,
হ্যাঁ, আমার উপরে দুইতলা, তিনতলা আমার
কিসের কিসের দোকান?
তখন আমাকে আমার বন্ধু জীবন সাহেব আমাদের
রেস্টুরেন্ট। জি জি,
কিসের বা
ছয় নম্বরে আমাকে ফোন দিয়ে বললো আমি বনানী থেকে গাড়ি
চাইনিজ চাইনিজ রেস্টুরেন্ট।
আপনার রেস্টুরেন্টে কোনো আগুন লেগেছে কিনা জানতে পারছেন?
টানিয়ে নিয়ে আসি।
না, আমার মূলত আমি যতটুকু শুনছি যে নিচ থেকে নাকি গ্লুপ জ্বালাইছে, কয়েল জ্বালাইছে আর কি, কয়েল থেকেই আগুনটা আর কি লাগছে।
ভাড়াটিয়া রমজান, উনি বললো যে অনেক দূরে গেছে, বোঝা যাচ্ছে না, এটা তো ডুপ্লেক্স ভবন, তো
এটা কে তথ্য দিয়েছে কয়েল থেকে?
এটা ওই বাটার বাটার ম্যানেজার।
তদন্ত করলে বোঝা যাবে।
বাটার ম্যানেজারের সাথে আপনার কথা হয়েছে, তারা কি এখানে আসছে?
শাহনওয়াজ সাবু, আমার বাবা এই ভবনের নির্মাতা রবিউল আওয়াল।
জি জি আসছে, বাটার ম্যানেজার জায়গা আছে।
তারা কয়টার সময় দোকান বন্ধ করে গেছে এবং কখন জানতে পারছে এই বিষয়ে জানতে?
তারা দোকান করছে পনেরো এগারোটায়,
জি জি, ম্যানেজার তো
পনেরো এগারোটা দোকান বন্ধ করছে, সাড়ে এগারোটার দিকে আগুন লাগছে আর কি। এই আগুনটা সূত্রপাত বাটা থেকে আর কি।
বাটার ম্যানেজার।
যে আমরা এই যে মাত্র উপরে যে রেস্টুরেন্টের যে মালিক তার সাথে কথা বললাম, তার রেস্টুরেন্টে তারা জানতে পেরেছে আসলে একটা কয়েল থেকে আগুন লাগার সূত্রপাত হতে পারে, তবে এখনও এটা নিশ্চিত না আসলে কিভাবে আগুন লেগেছে। আমাদের কাছে এই ছিল সর্বশেষ তথ্য, যা আমরা পরবর্তীতে আরও কোনো তথ্য পেলে জানিয়ে দিব।